যে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করছি, এটাও কিন্তু আমার বিজনেস পেজে পেয়ে যাবেন। একেবারে কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। তো আজকে মোটামুটি নয় জনের মতো রান্না বান্না করছি আমরা। আর আমার তো মনে হয় সারাদিন এত ভারী কাজ করার পরে বিরিয়ানি কিংবা মাংসের থেকে এরকম তরকারি দিয়ে সাদা ভাত একেবারে পেট পুড়ে খাওয়া যায়। তো আজকে বেগুনের তরকারির সাথে রুই মাছ রান্না করব, আর তার সাথে রয়েছে আমার বিজনেস পেজের এই কলই ডালের কুমড়ো বড়ি। গ্রামীণ স্বাদ বাই মিষ্টি হচ্ছে আমার বিজনেস পেজ। আমার পেজ লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট সেকশন আমি পিন কমেন্ট করে দিব, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, রান্না বান্না তো শেষ, আর এখন সবাই খাওয়া দাওয়া করবে। তো গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর সাথে যে দুই প্রকারের তরকারি রান্না করেছি সেটাও দিয়ে দিচ্ছি। তো যাই হোক, বাড়ির কলামগুলো তো ঢালাই হয়ে গেল ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমরা ফ্লোর ঢালাই দিব, তারপর ছাদ। আর যেদিন ছাদ ঢালাই দিব সেদিন ইনশাল্লাহ অনেক বড় করে কিছু করার ইচ্ছা আছে। তো সবাই অনেক মজা করে পেট ভরে ভাত খেয়েছে আলহামদুলিল্লাহ। আর তারপর আমিও খেতে বসে গিয়েছি। তো এই ছিল আমার আজকের মতো সুন্দর একটা ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।